বিকালবেলা সন্ধ্যার দিকে একটা খবর পাই বা গোপন সূত্রে একটা খবর পাই যে কিছু লোক কালো ব্যাগ লোয়া তৃষাবাড়ি টাইজংশনের দিকে ঘোরাঘুরি করতে আছে। তো এই খবর পাইয়ে আমরা আমাদের স্টাফ অফিসাররা সাথে সাথে যায় এবং এখানে গিয়ে কিছু লোক দুইজন লোকে ডিটেইন করি ব্যাগসহ কালো ব্যাগসহ ওরা এই ব্যাগ চেক করে বা তল্লাশি করে আমরা ব্যাগের মধ্যে গাঁজা জাতীয় আমরা উদ্ধার করি এবং পরবর্তী সময়ে এগুলি আমরা মাপি সীজ করি সীজ করার সময় একজনের কাছ থেকে আমরা আট কেজি নয়শো গ্রাম পাই আরেকটা নয় কেজি দুইজনকে আমরা ডিটেন করি একজনের নাম হচ্ছে সন্তোষ দেব আর আরেকজনের নাম শ্যামল দেব তারা বাড়ি সন্তোষ দেববর্মার বাড়ি এসে রাধাপুর থানার আন্ডারে গয়াচরণ পাড়া আর সামল কোবরা মান্দাই থানা রান্না স্যার যে গাজাগুলো ধরুন বাজার মূল্য করতে বাজার মূল্য তো তার তো অ্যাকচুয়ালি বাজার মূল্য নাই তো কালো বাজার মূল্য ধরেন কেজিতে যদি এমন পনেরো হাজার বিশ হাজার করে ধরা হয়